একশো বছর পূর্ণ হলো। ঠিক একশো বছর আগে উনিশশো পঁচিশ সালের ষোলোই জুন আজকের দিনে আমরা যাকে দেশবন্ধু বলে জানি, চিত্তরঞ্জন দাস, তিনি মারা গেছিলেন উত্তরবঙ্গে। তিনি উত্তরবঙ্গে গিয়েছিলেন স্বাস্থ্য উদ্ধারের জন্য, শরীর খারাপ ছিল তাঁর, এবং ওখানে মারা যান। যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে উনিশশো পঁচিশ সাল, তখন বাংলায় অনেকগুলো বিশিষ্ট ব্যক্তিত্ব কাজ করছেন এখানে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস মারা যাওয়ার পর তাঁর ডেড বডিটা দু ঠিক দুদিন বাদে আঠেরোই জুন শিয়ালদা স্টেশনে এসে হাজির হয়, মানে পৌঁছয় আর কি। এবং তাকে শেষ দেখার জন্য এত অজস্র লক্ষ লক্ষ মানুষ শিয়ালদা চত্বরে জড়ো হয় যে একটা আশঙ্কা দেখা দেয় যে একটা মারাত্মক পদপৃষ্ঠে বহু লোকের মৃত্যু হতে পারে, কিন্তু এটা স্বাভাবিক। কিন্তু তার চেয়ে ভয়ঙ্কর ঘটনা হলো ওই সময় উনিশশো পঁচিশ সালে মহাত্মা গান্ধীও তাকে দেখতে গেছিলেন, তার মৃতদেহ শিয়ালদাতে, এবং মহাত্মা গান্ধীও পদপৃষ্ঠ হবার মুখে পড়েছিলেন। তাকে কোনো মতে কেউ কেউ জোর করে ধরে বা মানে সেভ করে বের করে নিয়ে আসেন যাতে তার তার তিনি আহত না হন। এবারে প্রশ্ন হচ্ছে যে মহাত্মা গান্ধী পদপৃষ্ঠ হতে পারেন, এর অর্থ হচ্ছে এই যে যারা ওখানে সমবেত হয়েছিলেন দেশবন্ধুকে দেখবার জন্য, শেষ দেখা দেখবার জন্য, তারা কি মহাত্মা গান্ধীকে চিনতেন না? চিনলেও হয়তো দেশবন্ধুর গুরুত্ব অনেক বেশি ছিল। উনিশশো পঁচিশ সালে, ততদিনে কিন্তু অসহযোগ আন্দোলন ইত্যাদি ইত্যাদি হয়ে গেছে। এই ঘটনাটা যেটা আমি বললাম, এটা কিন্তু আনন্দবাজারে খবরটা বেরিয়েছিল উনিশশো পঁচিশ সালেই খবরটা বেরিয়েছিল, আঠেরোই জুন না উনিশে জুন বোধহয় খবরটা বেরিয়েছিল। আরও ইন্টারেস্টিং হলো যে মানুষের এই বিপুল চাহিদাকে পূরণ করবার জন্য সেই সময় সিদ্ধান্ত হয় যে তার শবযাত্রা, মানে শেষ যাত্রা, সেটা ফিল্ম করা হবে। উনিশশো পঁচিশ সালে তখনও কিন্তু ওই টকি আসেনি, সাইলেন্ট পিকচারের যুগ। তখন তাকে কেন্দ্র করে, তার শেষ যাত্রাকে কেন্দ্র করে একটা ডকুমেন্টারি করা হবে এবং সেটা সাধারণ মানুষকে দেখানো হবে। এই কথাটা আমি বলছি এই কারণে, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের তখন জনপ্রিয়তার ব্যাপারটা বোঝানোর জন্য। তো জনপ্রিয় তো যে কোনো লোকই হতে পারে, অনেক অভিনেতা জনপ্রিয় হয়, অনেক লেখক জনপ্রিয় হয়, কিন্তু দেশবন্ধু চিত্তরঞ্জনের জনপ্রিয়তার মূল কারণটা কি সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। বাংলায় প্রথম বাংলাতেই কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসেছিল, এমন নয় যে সারা ভারতে তারা শুরু করেছিল, বাংলাতেই, ম্যাড্রাসও ছিল, কিন্তু মূলত তারা বাংলাকেই টার্গেট করেছিল। আপনারা সকলেই জানেন সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলাকে দখল করলো।
এই যে বাংলা দিয়ে শুরু হলো ব্যাপারটা, এটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি শুরু করলেও তার মজাটা হচ্ছে যে পরবর্তীকালে এইখানে একটা অদ্ভুত ধরনের ঘটনা ঘটতে আরম্ভ করে। সে ঘটনাগুলো কি না, নানা রকমের বিদ্রোহ টিদ্রোহ ইত্যাদি ইত্যাদি হচ্ছিল, আপনারা সকলেই শুনে থাকবেন। আনন্দমঠ লেখা হয়েছিল, বঙ্কিম লিখেছিলেন সন্ন্যাসী বিদ্রোহ নিয়ে, ফকির বিদ্রোহ হয়েছিল, মজনু স্যার ফকির বিদ্রোহ, আনন্দমঠে আছে সন্ন্যাসী বিদ্রোহের বিভিন্ন গল্প। এই বিদ্রোহ কিন্তু একটা দুটো নয়, দিনের পর দিন এই বিদ্রোহ চলতে থাকে। আমরা যখন প্রচন্ড রকমভাবে নাচানাচি করছি যে সতীদাহ প্রথা বন্ধ করে দেওয়া হয়েছে, কে করেছে? না, রাজা রামমোহন রায় করে দিয়েছেন, সতীদাহ প্রথা বন্ধ করলেন উনি। আচ্ছা আচ্ছা, তাই বুঝি। আচ্ছা, সেই সময় যে আমাদের নীল চাষের বিরুদ্ধে ব্যাপকভাবে সাধারণ কৃষকদের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে, যে ক্ষোভের নেতৃত্ব দিচ্ছেন তিতুমির, এটা কিন্তু খুব কম লোক জানে বা তখন জানতোই না, কোনো খবরেও ছিল না, কোথাও ছিল না। বহুকাল পরে তিতুমিরকে নিয়ে আমাদের উৎপল দত্ত নাটক করেছেন, তখন অনেকে জানতে পেরেছে। কিন্তু এই ঘটনাগুলো ব্রিটিশদের চিন্তায় ফেলে দিয়েছিল। কেন চিন্তায় ফেলে দিয়েছিল? সারা ভারতে যদি একদম পশ্চিম দিকটা দিকে, আমি মানে অখণ্ড ভারতের কথা বলছি, ব্রিটিশ ভারতের কথা বলছি, আমরা যদি পাঞ্জাব হরিয়ানার ওপারে চলে যাই পশ্চিমে, তাহলে নিঃসন্দেহে সেখানে মুসলমান সংখ্যাগরিষ্ঠ ছিল। কিন্তু হরিয়ানা থেকে আরম্ভ করে বিহার পর্যন্ত, ওদিকে দক্ষিণ ভারত, কোথাও কিন্তু মুসলমান সংখ্যাগরিষ্ঠ ছিল না। এটা খুব একটা মজার ব্যাপার, সংখ্যাগরিষ্ঠ ছিল না, তা খুব বেশি হলে নাইন পার্সেন্ট থেকে ফিফটিন সিক্সটিন, এখন এই মুহূর্তে উত্তরপ্রদেশে টোয়েন্টি পার্সেন্ট। কিন্তু বাংলায় মুসলমানরা ছিল সংখ্যাগরিষ্ঠ। যখন প্রথম সেন্সাস শুরু হয় তখনই দেখা যায় সংখ্যাগরিষ্ঠ। এবং বঙ্কিমচন্দ্র খুব দুঃখ করে বলছেন, আমি আগে জানতাম না ব্যাপারটা, এটা আমি পরে জানতে পারলাম। উনি আবার তারপরে নতুন করে একটা লেখা শুরু করলেন বঙ্গদর্শনে। এই বাংলায় এই যে হিন্দু মুসলমান যৌথ একসঙ্গে এই যে লড়াই, এটা ব্রিটিশদের ভীষণ রকমের চিন্তায় ফেলেছিল। আর একটা ছোট্ট ঘটনা বলি, আমরা সকলেই জানি উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগে রাওলাট আইনের বিরুদ্ধে একটা বিদ্রোহ টিদ্রোহ হয়েছিল, তাতে গুলি টুলি চলেছিল এবং প্রায় মানে সরকারি হিসেবে প্রায় চারশো মতন মৃত্যু হয়েছিল, বেসরকারি হিসেবে বলে হাজারের বেশি। কিন্তু একই সঙ্গে তিন বছর বাদে উনিশশো বাইশ সালে উনিশশো বাইশ সালের জানুয়ারিতে বাংলাদেশের সলঙ্গা বলে একটা জায়গায় সেখানে একটা ভয়ঙ্কর বিদ্রোহ হয়েছিল এবং সেই বিদ্রোহ গুলি চালিয়ে নানা রকমের ফিগার আছে, কেউ বলে দশ হাজার, কেউ বলে পাঁচ হাজার, আমরা জানি না, কিন্তু প্রচুর সংখ্যায় খুন হয়েছিল। সেখানেও কিন্তু অসহযোগ আন্দোলনই হচ্ছিল। এইরকম একটা সময় চিত্তরঞ্জন বুঝেছিলেন যে বাংলায় যেটা খুব বেশি পরিমাণে প্রয়োজন, হিন্দু মুসলমানের ঐক্য, হিন্দু মুসলমানে কোনোভাবেই কোনো গন্ডগোল লাগানো যাবে না। এবং যারা এখানে ক্ষমতায় থাকার চেষ্টা করছে তখন ব্রিটিশরা, তারা কিন্তু এই জায়গাটাতেই গন্ডগোলটা লাগানোর চেষ্টা করেছে। সকলেই জানে সে বিখ্যাত কথা, divide and rule, divide between Hindu and Muslims, religious division করো এবং তুমি রুল করে যাও। এই ডিভিশন করো এবং রুল করে যাও, এই তত্ত্বের বিরুদ্ধে কিভাবে হিন্দু মুসলমানে ঐক্য গড়ে তোলা যায়, কারণ এখানকার অধিকাংশ হিন্দু যারা, মানে সোকল্ড হিন্দু, আমি কোট আনকোট হিন্দু বলছি, তাদের বেশিরভাগই দলিত। খুব বেশি হলে হয়তো ছয় পার্সেন্ট কি সাত পার্সেন্ট উচ্চবর্ণ হবে, আর জেনারেল কাস্ট মিলিয়ে টিলিয়ে হয়তো ম্যাক্সিমাম দশ পার্সেন্ট, বাকি নব্বই শতাংশ হচ্ছে হয় মুসলমান আর না হয় দলিত। এবং মুসলমানদের একটা বড় অংশ ওবিসি দলিত বলা হয়। এদের মধ্যে একটা ঐক্য দরকার। কেন দরকার? তার কারণ হচ্ছে কংগ্রেস যেটা তৈরি হয়েছিল উনিশশো আঠারোশো পঁচাশি সালে, সেটা ছিল মূলত বাংলার জমিদার এবং অন্যান্য অঞ্চলের জমিদার নয়, সেখানকার ইন্ডাস্ট্রিয়ালিস্ট শিল্পপতিদের, যাদেরকে তখনকার কমিউনিস্ট মানে কমিউনিস্টরা যাদেরকে তখনকার কম্প্রাডর শিল্পপতি বলে চিহ্নিত করে আর কি, কম্প্রাডর বলা হয়, তাদের তারা ছিল মূলত সেখানকার মূল নেতৃত্বে। এখানকার নেতৃত্বে কিন্তু জমিদাররা ছিল। এই যে জমিদার, জমিদারদের আক্রমণের শিকার হতো কিন্তু মুসলমানরা। কেন? তার কারণ সারা ভারতের মুসলমানদের থেকে বাংলার মুসলমানদের চারিত্রিক বৈশিষ্ট্য আলাদা ছিল। কোথায়? বাংলার মুসলমানদের অধিকাংশ, প্রায় নাইনটি ওয়ান পার্সেন্ট কৃষক। কে বলছে? আমি না। নাইনটি ওয়ান পার্সেন্ট কৃষক দু হাজার উনিশশো একুশ সালের সেন্সাসে পাওয়া যাচ্ছে। আর হিন্দু, সকল হিন্দু মানে অমুসলমান যারা আর কি, তাদের মধ্যে মাত্র সিক্সটি পার্সেন্ট হচ্ছে কৃষক। তাহলে বোঝাই যাচ্ছে যে বেশিরভাগ মুসলমান হচ্ছে কৃষক। কে বলছেন? এই উনিশশো একুশ সালের এই এটা কলকাতার বিখ্যাত পত্রিকা, আপনার নাম শুনে থাকবেন হয়তোবা, আনন্দবাজার পত্রিকা। কেননা আনন্দবাজার পত্রিকা না পড়লে তো আবার বিপ্লব ইয়ে হওয়া যায় না, বুদ্ধিজীবী হওয়া যায় না। সেই পত্রিকার অন্যতম প্রতিষ্ঠাতা প্রফুল্ল সরকারের লেখাতে আছে, এবং প্রফুল্ল সরকার উনিশশো একচল্লিশ সালে লিখছেন হিন্দুরা বড় সংকটে আছে, তার কারণ হচ্ছে হিন্দু খাতরে মে হয়, হিন্দিতে বলেননি হিন্দুরা কেন সংকটে আছে, তার কারণ মুসলমানের সংখ্যা নাকি বেড়ে যাচ্ছে। এটা আমি বলছি না, প্রফুল্ল সরকার বলছেন। এবং তখন তিনি স্ট্যাটিস্টিক্যালি দেখাচ্ছেন যে উনিশশো একুশ সালে যে মুসলমান এখানে ছিল, সেন্সাস বলছে তার নাইনটি পার্সেন্টের বেশি লোক হচ্ছে কৃষক। কৃষক মানে দরিদ্র, হতদরিদ্র, গফুর মিয়া। এই গফুর মিয়াদের কিন্তু কোনো রকম ভাবে কোনো সুযোগ সুবিধা ছিল না। কেন ছিল না? তার কারণ হচ্ছে তখনকার যুগে যেটুকু সামান্য ভোটাধিকার ব্রিটিশরা পরবর্তীকালে দিয়েছিল, সেটা কেবলমাত্র শিক্ষিত এবং কিছু জমি জায়গা আছে এরকম ধরনের লোকজনদেরই ভোটাধিকার ছিল। ফলে মুসলমানরা কোথাও কোনোভাবে রিপ্রেজেন্টেড হতো না। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তিনি লয়ার ছিলেন এবং বিখ্যাত লয়ার ছিলেন, সেই কারণে তিনি অনেকটাই বুঝতে পেরেছিলেন। এই বুঝতে পারার পর মুসলমানদের একটা অংশ যারা কিনা আশরাফি যাদের বলা হয়, সারাফ যারা আর কি, এই আশরাফিদের নেতৃত্বে যে মুসলিম লীগ তৈরি হলো উনিশশো ছয় সালে নবাব সলিমুল্লাহ ঢাকার, তার নেতৃত্বে। তার কারণ হচ্ছে উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ হয়, প্রচন্ড চালাক ছিল লর্ড কার্জন। লর্ড কার্জনই তো বঙ্গভঙ্গটা করেছিল।
সে ভেবেছিল যে মুসলমান প্রধান অঞ্চলটাকে আলাদা করে দিলে, হিন্দু প্রধান অঞ্চলটাকে আলাদা করে দিলে এদের মধ্যেকার গন্ডগোলটা বেশ পার্মানেন্টলি লাগিয়ে দেওয়া যাবে, আর আমাদের কোনো দুশ্চিন্তা থাকবে না। কিন্তু এতে সমস্যা হয়ে গেল এখানকার জমিদার শ্রেণীর লোকেদের, কারণ তাদের জমিদারিটা অধিকাংশটাই হচ্ছে ওপার বাংলায়, ইনক্লুডিং রবীন্দ্রনাথ, তার শিলাইদহের জমিদারিটাও কিন্তু ওপার বাংলায়। ফলে এটা একটা সমস্যা হয়ে দাঁড়ালো। সেই সময় মুসলিম লীগ তৈরি হলো। কেমন করে? মিন্টো, লর্ড মিন্টো তার স্ত্রী লেডি মিন্টোর কাছেও গেছিল কেউ কেউ, তারা বলেছিল তোমরাও একটা করো না কংগ্রেসের মতন, এবং তারা মুসলিম লীগ তৈরি করলো এবং গন্ডগোলটা মারাত্মক জায়গায় চলে গেল হিন্দু মুসলমান, যেটা এখন এখনো এখনো এখানে ক্ষমতার জন্য, এখনো বাংলায় ক্ষমতার জন্য হিন্দু মুসলমান, কে বেশি হিন্দু কে বেশি মুসলমান, এই চেষ্টাটা করা হচ্ছে। কিন্তু এখানে হিন্দু মুসলমানের কোনো দিন কোনো গন্ডগোল ছিল না, একেবারে সাধারণ স্তরে। আমি বলতে পারি যে কোনো লোক একটু গ্রামের দিকে গেলেই বনবিবির দরগায় গিয়ে দেখবে, বনবিবির থানে গিয়ে দেখবে, সেখানে হিন্দুরাও কিন্তু ঢিল লাগাচ্ছে। মা সারদার থানে গিয়ে দেখবে মুসলমানরাও ঢিল লাগাচ্ছে। তার কারণ তারা সেখানে কোনো একটা হয়তো ইয়ে করছে আর কি, তারা আকাঙ্ক্ষা প্রকাশ করছে যে আমার এইটা করে দাও, ওইটা করে দাও। এখানে হিন্দু মুসলমান কিন্তু এই জায়গাগুলোতে নেই, মা ষষ্ঠী, মনসা এসব জায়গায় নেই। বাসন্তী পুজো যেটা হয় সেটা অন্য কারণে হয়, কিন্তু বাসন্তী পুজোটাকে মুছে দিতে হবে, তাই রামনবমী নিয়ে আসা হয়েছে ওই একই দিনে। কোথা থেকে? উত্তর ভারত থেকে। না, রামনবমীর বিরুদ্ধে নই, কিন্তু তোমরা কিন্তু মনসাকে দেখতে পাচ্ছ না, তোমরা কিন্তু শেতলাকে দেখতে পাচ্ছ না, তোমরা মা ষষ্ঠীকে দেখতে পাচ্ছ না, আশ্চর্য, তোমরা চণ্ডীকে দেখতে পাচ্ছ না, তোমরা ধর্ম ঠাকুরকে দেখতে পাচ্ছ না। ধর্মতলা সভা করছো, ধর্মতলায় সভা যারা করতে যায় তারা কি জানে ওখানে ধর্ম ঠাকুরের বেদিটা কোথায় আছে? কেউ জানে না। তো এই ব্যাপারটা বুঝতে পেরে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তিনি প্রস্তাব দিলেন দুটো। একটা হচ্ছে এই যে ব্রিটিশরা যে নতুন ইলেকশন প্রসেসটা চালু করেছে, বঙ্গীয় প্রদেশ প্রাদেশিক কাউন্সিল, যেটাকে প্রভিন্সিয়াল কাউন্সিল, সেখানে আমরা অংশগ্রহণ করব। গান্ধীর নেতৃত্বে কংগ্রেস বলল না, করব না। কিন্তু দেশবন্ধু বলল করব শুধু নয়, আমরা এক্সপোজ করব তাদেরকে, তাদের বিরুদ্ধে ওখানে বলবো যাতে লোকে জানতে পারে, না করা যাবে না। তখন তিনি আলাদা হলেন কংগ্রেসের মধ্যেই। তখন কংগ্রেসের একটা অদ্ভুত চরিত্র ছিল যে কংগ্রেসের মধ্যেই অনেকে অনেক কিছু থাকতে পারত। তিনি করলেন স্বরাজ পার্টি। এই স্বরাজ পার্টিতে অনেকেই যোগদান করলো এবং স্বরাজ পার্টি থেকে তিনি আমাদের মুসলমান নেতাদের সঙ্গে বসে, হিন্দু মুসলমান উভয় পক্ষের বসে একটা চুক্তি করলেন। সেই চুক্তিটার নাম হচ্ছে বেঙ্গল প্যাক্ট। অর্থাৎ হিন্দু মুসলমান উভয় এখানে একসঙ্গে লড়াই করবে, একসঙ্গে যা কিছু করার করবে, সব একসঙ্গে হবে।
এই বেঙ্গল প্যাক্টের বিরুদ্ধে গেলেন গান্ধী, এই বেঙ্গল প্যাক্টের বিরুদ্ধে গেলেন তৎকালীন যুগের কংগ্রেসের বড় বড় নেতারা। দু তিনজন এখানকার নেতা ছিলেন যারা খুবই কম বয়স তখন, তারা ধরি মাছ নাছুই পানি হয়ে রইলেন। আমি নাম বলে দিচ্ছি, বিধান রায়, তাকে বোঝা যাচ্ছে না তিনি কোন দিকে, প্রফুল্ল ঘোষ, তাকেও বোঝা যাচ্ছে না তিনি কোন দিকে। পাশাপাশি এখানকার যে সমস্ত উচ্চবর্ণ হিন্দুরা ছিল, সুরেন বাঁড়ুজ্জে থেকে আরম্ভ করে সকলে এই প্রস্তাবের, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে বেঙ্গল প্যাক্ট, তার বিরোধিতা করলেন। কিন্তু চিত্তরঞ্জন ছিলেন একগুঁয়ে। বেঙ্গল প্যাক্ট তিনি বঙ্গীয় প্রাদেশিক কাউন্সিল মানে কংগ্রেসের যে কমিটি, সেখানে পাস করিয়ে নিলেন। সেখান থেকে এটা পাস হয়ে গেল। পাস হয়ে যাওয়ার পর পরবর্তীকালে এটা ক্যান্সেল হলো গান্ধীর নেতৃত্বে, খুব সম্ভবত উনিশশো ছাব্বিশ সালের কোনো একটা সভায়, সেখানে তারা বেঙ্গল প্যাক্ট উড়িয়ে দিলেন। তার কারণ উনিশশো পঁচিশ সালেই মারা গেছেন আমাদের দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস মারা গেলেন, বেঙ্গল প্যাক্ট শেষ হয়ে গেল। শুধু তাই নয়, তৎকালীন যুগে যে সমস্ত পত্রিকাগুলো চলতো, আনন্দবাজার, যুগান্তর, ইংরেজি অমৃতবাজার, ইন্ডিয়ান মিরর, এরাও কিন্তু এমন একটা অবস্থান নিয়েছিলেন তাদের লেখার মধ্যে, যেমন আমাদের এখানে হয় না ঘন্টাখানেক সঙ্গে সুমন, সেরকম সেখানে আলোচনা হতো যে এই বেঙ্গল প্যাক্টটা হলে আসলে হিন্দুরা ক্ষতিগ্রস্ত হবে, হিন্দুদেরই বেশি ক্ষতি হবে। এটা বারবার তারা সেই সময় লিখেছেন। তারা এমনিতে ঠিক আছে হিন্দু মুসলমান ঐক্য তো খুবই ভালো জিনিস, কিন্তু এই হিন্দু মুসলমান ঐক্য করতে গিয়ে যে প্যাক্ট করা হচ্ছে তাতে ক্ষতি হবে হিন্দুদের বেশি, এটা তারা বলছেন। ফলে আমাদের চিত্তরঞ্জনের মৃত্যুর সঙ্গে সঙ্গে সমস্ত ব্যাপারটাই শেষ হয়ে গেল। এইখানে একটা খুব ইন্টারেস্টিং যেটা, সেটা হলো, আমার ঠিক এক্স্যাক্টলি ইয়ারটা মনে নেই, বছর চার পাঁচেক আগে হবে, তখন প্রণব মুখোপাধ্যায় বেঁচে আছেন, আমাদের যিনি প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন। তিনি কলকাতায় একটি সভায় বলছিলেন যে যদি চিত্তরঞ্জন দাস ওই সময় আচমকা মারা না যেতেন, যদি ওই সময় আমাদের যে বেঙ্গল প্যাক্ট হয়েছিল সেটা থেকে যেত, তাহলে তিনি নিশ্চিত যে উনিশশো সাতচল্লিশ সালে বাংলা ভাগ হতো না। কিন্তু যা হওয়ার তা তো হয়ে গেছে। আজ সেই দিন, ষোলোই জুন, আজকের দিনেই তিনি মারা গেছিলেন একশো বছর আগে।